হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো। আজকের আর একটা ছোট্ট মিনি ব্লগে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর তারিখ ছিল দুই জানুয়ারি, মানে প্রথম স্কুল বাবানের ক্লাস সেভেনে ওঠার পর আজকে যাবে। তো সকালবেলায় উঠেই আমি এখানে আটা মেখে নিয়েছি আর সাথে ছিল গুড়। গরম রুটির সাথে গুড় হলে কিন্তু এই শীতকালে আর কিছু লাগে না, কারা কারা একমত জানিও। তো মেয়েদেরকে পড়াশোনার সাথে সাথে সমস্ত হাতের কাজ বলো আর সংসারের কাজ বলো অল্প বিস্তর শিখে রাখা দরকার। তার কারণ বিয়ের পর কার কপাল কীরকম হয় কেউ বলতে পারে না। যতটা তুমি শিখে রাখবে, যতটা জেনে রাখবে, ততটা তোমার চলতে সুবিধা হবে সমস্ত ক্ষেত্রে। দেখতে দেখতে গরম ফুলকো রুটি কিন্তু একের পর এক আমার এখানে রেডি হয়ে যাচ্ছে। আর সকালবেলাটা একদমই কিন্তু সাউন্ড দিয়ে আমি ভিডিও বানাতে পারি না, টপ টপ করে বাবানকে বলি একটু ভিডিওগুলো ধরে দিতে, এরপরে পড়া চালু হয়ে গেলে ও তো আর পারবে না এগুলো করে দিতে, আর আমি এদিকে করে নিচ্ছি। আর ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে ফোন নাম্বার এবং বাড়ির ঠিকানাটা মুখস্থ করিয়ে রাখা অসম্ভব পরিমাণে প্রয়োজনীয় একটা জিনিস। কেন বলছি আজকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন আমি বললাম। আজকে ছিল যেহেতু দু তারিখ, বাবান স্কুলে চলে গেছে, সেই কারণে বাবানকে সকাল সকাল স্নান করার পর দিয়ে দিলাম রুটি এবং গুড় খেতে। এখানে কিন্তু আমিও দুটো রুটি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। বাবান বেরিয়ে গেলে আমার আর খাওয়ার টাইম হয় না, তার কারণ দোকান থাকে, রান্না থাকে, ঠাকুর পুজো থাকে, সমস্ত কিছু। তো যাই হোক, বাবান যখন খেতে বসলো তার সাথে দুটো অল্প বিস্তর কথা বলছিলাম, যেহেতু ও এই যাবে সকালে আর আসবে বিকাল সাড়ে চারটে পাঁচটা, সেই কারণেই। তো বাবান এখানে একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। দেখো জুতো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা সবাই আশীর্বাদ করো ক্লাস সেভেনটাও যেন ও খুব ভালোভাবে সারাটা বছর কাটাতে পারে এবং উত্তীর্ণ হতে পারে। সামনেই এইট নাইন, তারপরেই মাধ্যমিক। দেখতে দেখতেই বাবান কত বড় হয়ে গেল। এরকমই সন্তান যখন বড় হয় ঝড়ের বেগেই কিন্তু বড় হয়। তো যাই হোক, সাইকেল করে যথারীতি ঠাকুরের আশীর্বাদ নিয়ে দুগ্গা দুগ্গা বলে স্কুলের দিকে রওনা দিল। হঠাৎ করে স্কুলে গিয়ে আমাকে ফোন করেছে যে মা আজকেই ভর্তি আমাকে করাতে হবে, নচেত বই দেবে না। ভর্তি পরেও করানো যেতে পারে, কিন্তু আজকে ভর্তি করলে আজকে বই দেবে, নাহলে বই দেবে না। আর যেহেতু বাবানের আজকে থেকেই বাড়ির পড়াও শুরু হবে, ওই জন্য বইটা কিন্তু ম্যান্ডেটারি খুবই দরকার ছিল। তারপরে বাবানকে রওনা করিয়ে দিয়ে আমি সমস্ত সবজি নিয়ে চলে এসেছি। এই হচ্ছে গাছের ডুমুর, মা বাবাকে দিয়ে পাড়িয়ে পাঠিয়ে দিয়েছিল। ফুলকপি আলুর তরকারি বানাবো, পেঁপে সেদ্ধ দেবো, এরকম আর কি ভেবেছি। তো বলে না, কথায় আছে সব কিছু ভাবনা চিন্তার ঊর্ধ্বে ভগবান কিছু ভেবে রাখেন। তো যাই হোক, এখানে সমস্ত সব কিছু রেডি করে নিয়ে সকালের ওষুধ খেয়ে কাটতে বসেছি। সেই মুহূর্তেই বাবান ফোন করাতেই একদম ঝপ করে কিন্তু রেডি হয়ে আমি বেরিয়ে গেলাম বাবানের স্কুলের উদ্দেশ্যে। তার কারণ বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আমাকে এত দূর ছুটে আর যেতে হতো না। যেহেতু শুক্রবার বাবা ছিল হাটে, ওই জন্য আমাকে কিন্তু ঝপ করে বেরিয়ে পড়তে হলো। তো কোনো রকম রেডি হয়ে দোকান বন্ধ রেখে, তাই আমি আবার ঘুরে দেখছিলাম যে কতগুলো কাস্টমার এসে ফিরে যাবে, হঠাৎ করে এসে দেখবে দোকানটা বন্ধ।
এত দৌড়াদৌড়ির মধ্যে এই ঠান্ডাতেও আমি কিন্তু যাচ্ছি ঘেমে। তো যাই হোক, ওখা বাড়ির সামনে থেকে রিক্সা ধরে চলে এলাম নিউ ব্যারাকপুর স্টেশন। অনেকক্ষণ বসে থাকবার পর এলো ট্রেন, ট্রেনে করে চলে এলাম বিশরপাড়া। বিশরপাড়া থেকে হেঁটেই কিন্তু আমি স্কুলে চলে গেছিলাম বাবানের। তো স্কুল লাইফটা কিন্তু খুবই একটা মানে ভালো একটা লাইফ বলতে গেলে। যারা যারা স্কুল কাটিয়ে উঠেছি তারা আমরা অবশ্যই জানি। এই যে ইয়েলো কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বাবানের স্কুল। তো যথারীতি চলে এলাম। অন্য সময় আমাদের অফিসে মানে স্কুলের অফিসে ভর্তিটা হয়, এইবার হচ্ছে অন্য মানে যেই ক্লাসরুম সেই রুমেই সেই সেই ছাত্রছাত্রীকে ভর্তি করানো হচ্ছে। তো চলে গেলাম উপরে। উপরে গিয়েই দেখছি বাবান সবার সাথে খেলাধুলো আর কাই কিচির কাই কিচির করছে। নিজের ছোটোবেলার স্মৃতিটা এক ঝলক চোখের সামনে চলে এলো যে আমাদের স্কুলে যখন আমরা পড়তাম তখন অবশ্য এরকম বই দেওয়ার কোনো নিয়ম ছিল না, তবুও খুব ভালো লাগতো। এখনও মনে পড়ে, এখনও ভালো লাগে। তো এই দেখো বাবানের ক্লাসরুমে চলে এসেছি, আর ওই দেখো বাবান বসে আছে, আমি ভর্তি করিয়ে বাড়ি চলে এসেছি। দিনটা খুবই পাজেলড হয়ে কেটেছে। বাবানও বই নিয়ে বাড়ি চলে এসেছে। দোকান খোলার আগে, বাবান পড়তে যাওয়ার আগে বাবানের সমস্ত বইতে মলাট এবং স্টিকার মেরে দিচ্ছি। এই জিনিসটা করতে আমি আগাগোড়াই ভীষণ ভালোবাসি। বাবানকে অনেক করে বলি যে নিজের বইয়ের মলাট স্টিকার নিজে দাও, দেখবে বইয়ের প্রতি আরও ভালোবাসা বেড়ে যাবে।